Hey yo, what's up guys? Assalamu alaikum. My name is Jahid Hussain and welcome to my another vlog. So guys, অনেকদিন পর আমাদের ব্লগটা আসছে, কারণ পরীক্ষা মানে লেখাপড়ার চাপে আমরা প্রচুর মানে একটু মানে ই হয়ে গেছিলাম, কারণ কয়েকদিন আগে পরীক্ষা দিয়েছে এবং রেজাল্ট দিয়েছে, রেজাল্টও আলহামদুলিল্লাহ ভালো করছি আমরা সবাই। সো এখন অনেকে এখন একটা মূল ঘটনায় আসি। আজকে ব্লগটা খুবই স্পেশাল। আর একটা একটা খারাপ বিষয় হচ্ছে যে অনেকে বলে যে তোমরা নাকি রাকিব হোসেনের কপি করো, ইন্ট্রো নাকি পুরো রাকিব হোসেনের মতো হয়। সো আজকে আমরা ইন্ট্রোটা চেঞ্জ করে দিব। ইন্ট্রোটা হচ্ছে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ইউনিক ব্লগসের পক্ষ থেকে আমি জাহিদ আছি আপনাদের সাথে। সো গাইস, আজকের মূল ভিডিওটা হচ্ছে গিয়ে আমাদের মানে মানে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, যেহেতু আসলেই কমে যাওয়ার কারণ কারণ আমরা কয়দিন আগে মানে অনেক দিন হয়েছে, অনেক বা দশ বারো দিন, এক সপ্তাহ বা এক মাস হয়ে গেছে ভিডিও চাই না। সো আজকের ভিডিওটা হচ্ছে রেডি। সো আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি গিম্বেল। সো এটা হচ্ছে D J I Osmo mobile six. So আজকে এটা সো এখন এটা আমরা আনবক্সিং করবো। সো একটু না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আজকের ব্লগ শুরু করা যাক। সো গাইস, এখন এটা আনবক্সিং করবো আমরা। প্রথমে একটা ই পেয়ে গেলাম। সো একটা এটা একটা ডিজে একটা ই। সো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের স্পেশাল গিম্বেল, গিম্বেলটা অনেক সুন্দর ডিজেআই অসমো। সো প্রথমেই একটা ই পেয়ে যাবো, এটা মোবাইলে লাগানোর জন্য, তারপর একটা রাখার জন্য। সো এটা আমি প্রথমেই লাগিয়ে নেব। এইটার ভিডিও সম্পর্কে এবং এটার সব কিছুই আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে এটা লাগিয়ে নেব। সো এটার সাথে আপনারা একটা গিম্বেল প্রথমত, তারপর একটা এটা পাবেন, তারপর পাবেন এটা, এবং আমি আর আরও কিছু থাকার কথা, একটা চার্জার পাবেন। সো প্রথমে এদিকে অনেক কার্ড আছে, এগুলো না দেখি। তারপর একটা ব্যাগ পেয়ে যাবো সুন্দর অসাধারণ। এই ব্যাগে সব আপনারা ক্যারি করতে পারবেন। এইটার এদিকে ডিজে লেখা থাকতো, কিন্তু এদিকে লেখা নেই, তাও কোনো অসুবিধা নেই। এগুলো সব একটা ব্যাগেই সব হয়ে যাবে, যেহেতু এটা মাউন্ট অনেক ছোটো, এগুলো পকেটে করেও ক্যারি করা যায়। সো এখন আমি এটা অন করি। সো প্রথমেই এটা অন করার নিয়ম হচ্ছে, এটা আপনি যদি এভাবে করেন, এই যে অন হয়ে গেছে। সো এটা অন করার নিয়ম আপনারা তো জেনে গেলেন। এদিকে কোনো বাটন নেই, এবং এটা দিয়ে জুম করে, এই যে দেখতেই পাচ্ছেন এটা দিয়ে জুম করে। এবং এটা হচ্ছে একটা জয়স্টিক, এটা দিয়ে আপনারা এভাবে বামে বা এটা গিম্বেলটা ধরতেও খুব সফট অন্য গিম্বেলের থেকে। এবং এটা অনেক লক মুড আছে, ফলো ট্র্যাকিং মুড আছে, তারপর ভিডিও, তারপর অনেক মুড আছে। সো এটা আমি এখন আপনাদেরকে একটা চালিয়ে দেখাবো। সো একটু চালিয়ে দেখা যাক। সো গাইস, এইদিকে একটা এটা দেখতে পাচ্ছেন, এটা এভাবে, এটা এইভাবেই মানে একটু ম্যাগনেটিক, এভাবে একটা কাপ যদি একটা দেখাই আপনাদের একটু।
হুম, একটু জোরে চাপ দিতে হবে। এই এটা, এটাকে আপনারা এইভাবে দিলেই একটা কাঁপুনি ইয়ে আসবে। দাঁড়ান, এটা একটু ভালো মতো লাগাতে হবে, কারণ এটাই মেন মোবাইল এই করার। সো এটা বসে গেছে না, বসে গেছে এটা। এখন এদিকে মোবাইল লাগালে এটা চলা শুরু হবে। আর এটার একটা মিমো অ্যাপ আছে ডিজেআই, সো এটা এখন আমি মোবাইল লাগিয়ে দেখাচ্ছি। সো গাইস, এটার অ্যাপটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি, এই যে ডিজেআই মিমো, এটা আপনারা ডাউনলোড করে নেবেন, এগুলো সব মোবাইলই পাওয়া যায়। এটা হচ্ছে ভিভো। আর এখন এটা আমি এখন এই একটা এটা লাগিয়ে নিব। সো এটা এইটা খুবই ইজিভাবে লাগানো যাবে, যেমন সাধারণ স্ট্যান্ডের মতো। সো এটা যখন কানেক্ট হবে, এটা আমি দেখাচ্ছি কিভাবে কানেক্ট হয়। তারপরে এই যে আমরা ডিজেআই অ্যাপটা ঢুকে যাব, এটা ব্লুটুথ দিয়ে কানেক্ট করা লাগে। সো এখন এটা আমি লাগিয়ে দিচ্ছি। আগে মাউন্টটা ভালো মতো সেট করতে হবে, না হলে কাজ হবে না। হয়ে গেছে। সো দাঁড়ান, সো সো এখন এটা হয়ে গেছে সঠিকভাবে। আপনারা এটা এভাবে লড়িয়ে দেখতে পারেন। এটা এটা সোজা করতে হলে একটু, সো এটা সোজা হয়ে গেছে। সো এটা আমি দেখাচ্ছি, এই যে এদিকে দুইটা বাটন আছে, এদিকে দুই একটা ভিডিও বাটন আর একটা হচ্ছে এই বাটন। আর এখন এটা যদি দুইবার চাপ দেন তাহলে এটা এইভাবে সোজা হয়ে যাবে, আর আবার দুইবার চাপ দিলে এটা সঠিক হয়ে যাবে। সো এখন এটা আমরা কানেক্ট করব। সো প্রথমেতেই আমাদের ব্লুটুথটা এই অন করা লাগবে, তারপর আমরা এদিকে যাব। এদিকে এটার নাম হচ্ছে, দাঁড়ান এদিকে আসতে পারে। সো এদিকে একটু নয়েজ আসছে। সো এদিকে অ্যাপটা চলে এসেছে। তো এই যে একটু জয়স্টিকটা এইভাবে লড়ালে লড়বে। সো এইভাবে লড়বে। সো গাইস, এদিকে এখন আমরা মাউন্ট করে দেখতে পারি এটা কিভাবে মাউন্ট করতে হয়। সো এটা খুব সুন্দরভাবে মাউন্ট হয়ে গেছে। এইভাবে আমরা জয়স্টিক দিয়ে খুব সহজেই মানে ই করতে পারবো। সো এখন এটার একটা স্ট্যান্ড আছে যেটা দিয়ে আমরা বড় করবো, ওটা আমি লাস্টে দেখিয়ে দিব। সো এটা দিয়ে এখন আমরা জুম টেস্ট করব। সো খুব সুন্দরভাবে জুম হচ্ছে, এটা ভালোই জুম জুম হচ্ছে। সো এখন আমরা একবার বিয়োগে যাই। সো এখন এটা লক মুড আছে আর একটা ট্র্যাকিং মুড আছে। সো ওটা এখন আপনাদের দেখাই। সো এদিকে একটা দেখতে পাবেন মুড না এম নামের একটা অপশন আছে। সো এখন এটা আমি একবার চাপ দিই।
এটা হচ্ছে এই যে একটু ধারে আনি যদি, তাহলে এদিকে দেখতে পারবেন একটা লকিং মুড লেখা আছে। সো এই লক, এই যে টিল্ট লক লকেট, সো এখন এটা লকেট আছে। এখন আমি আপনাদেরকে দেখাই লক মুড কিভাবে। সো এটা আমি এইভাবে নড়ালাম, এইভাবে নড়ালাম, তাও লড়বে না। সো এইটা এইভাবেই কাজ করে। সো এইটার ভিডিও আমি একটু পরে দেখাচ্ছি। সো তারপর আরেকটা মুড আছে, এটা হচ্ছে এফ পি ভি। এটা আসলে সাধারণ মুড, যেভাবে এমনি আমরা যদি লড়াই এইভাবে এইভাবে লড়ে যাবে। সো এটা এই নিয়ম। তারপর আরেকবার চাপ দিলে স্পিন শট, স্পিন শট মানে যখন আমরা একটু কোনো শর্ট ভিডিও বা একটা সিনেমাটিক শট নেবো তখন এটা লাগে। তারপর এটা হচ্ছে ফলো মুড, যখন আপনি আপনার এটা ট্র্যাক করবে। যদি এদিকে একটা মানুষ থাকতো তাহলে বোঝা যেত, এখানে কোনো মানুষ নেই তাই বুঝতে পারছি না। তো তারপর এই তারপরই প্রথম থেকে শুরু হয়ে গেছে। সো আপনারা তো সব কারণ বুঝতেই পারলেন। আর এদিকে একটা ট্র্যাকিং মুড আছে, এদিকে চাপ দিলে ওইটা ট্র্যাকিং হয়ে যায়। সো আপনারা তো দেখতেই পারলেন এদিকে একটা পিছনে চাপ দিলেই হয়ে যায়। আর এটা একটা ই আছে, দেখ তার আসলে বুঝতে পারবেন। এদিকে একটা ফোর কে ই আছে, ফোর কে ফোর কে দিলে এটা আর, আর ফোর কে এসে পড়ে। সো এখন আমি ভিডিও দেখাবো একটু পর। আর এটা দিয়ে ফটো তোলা যায়, যদি এদিকে ফটোতে হাত দেওয়া লাগে না, এদিকে যদি একটু ধারে আসি তাহলে এদিকে যদি একবার চাপ দেই, দেখতেই পাচ্ছেন আমার সামনের মুখ দেখা যাচ্ছে। আমি এদিকে, সো এটা সামনে ফোর কে আছে, সো এটা খুবই সহজে আমরা নিতে পারবো। সো এখন আমরা পিছে নিয়ে যাই। সো এটা এখন পিছে নেওয়া শেষ। সো এখন আমরা এটা ভিডিওটা দেখাই।
I got secrets that nobody, nobody, nobody knows.
So guys, এদিকে আমরা ট্র্যাকিং মোড করে দেখেছি, এদিকে সুন্দর মতো ট্র্যাকিং মোডটা হয়, যেহেতু ওই যেদিকে মানে আর কি গেছে ওইদিকে ক্যামেরাটা ঘুরে গেছে অটো। সো আমি এদিকে কোনো স্ট্যান্ড লড়াই নেই, কোনো কিছু লড়াই নেই, গিম্বেলটাও লড়াই নেই। সো এদিকে অটো গিম্বেলটা অটো ঘুরে যাচ্ছে ওর দিকে। সো ও দেখতেই পাচ্ছেন যে ও কীভাবে ঘুরে মানে যাচ্ছে, আর ও গিম্বেলটা ওর সামনে সামনে কীভাবে যাচ্ছে। ও এখন বসেও দেখতে দেখছে যে ওটা নিচেও হয় আবার দাঁড়িয়েও করা যায়। আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে মানে আমরা এতদিন আসিনি কারণ আমাদের মানে পরে মানে এই পড়ালেখার চাপে আমরা মানে খুব ই মানে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আইনি। আজকে থেকে এই নতুন গিম্বেল কিনছি, কদিন পর একটা মাইক্রোফোনের রিভিউ পাবেন। সো একটা মাইক্রোফোন কিনবো কদিন পর, একটা ওই মাইক্রোফোনের রিভিউ পাবেন। সো আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার খুব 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 কমে যাচ্ছে এবং আর আপনাদের আপনারা যদি আবার আগের মতো সাপোর্ট করেন তাহলে আপনার আমরা আবার এগিয়ে যেতে পারবো। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, খোদা হাফেজ, বাই বাই।